তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের বান্ধবী পায়েল। তো আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে আজকে হচ্ছে 6 তারিখ। 6 তারিখ ইভিনিং থেকে আমি ভিডিওটাকে শুরু করলাম। এই ভিডিওটা পেতে পেতে হয়তো একটু দেরি হয়ে যাবে, কারণ আমার শরীরটা অতটা ভালো নেই, তো সেই জন্য ভিডিও এডিট করতে আমি পারিনি, তো একটু লেট হয়ে যাবে। এটার মধ্যে আমার এই ব্লগটার মধ্যে গণপতি বাপ্পার পুজোও আছে, তো সেটাও আপনার সাথে শেয়ার করব। তো ইভিনিং থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো মেয়ের আবদার হয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবে, তো হঠাৎই চিকেন আনা হলো, তো এখন এই যে চিলি চিকেন করছি। তো ভাবলাম না ভিডিওটা এখন থেকেই শুরু করা যাক, তো আপনার সাথে ওই জন্য শেয়ারও করছি। আর চিলি চিকেনের এই যে পাকোড়াগুলো ভাজছি, আর ফ্রাইড রাইস বলতে মেয়ের জন্যই, মানে মেয়ের আর করবো, মানে ওই রাইস আছে, তো ওই রাইসটা খুবই সরু চাল, আমরা ভাতটা খাই, তো ওই চাল দিয়ে ওকে করে দেবো। বলেছে হ্যাঁ মা তুমি করে দাও। আর হাজব্যান্ড আজকে অফিস যাবে, ওর তো নাইট শিফট চলছে, ওর আজকে অফিসে খাওয়া দাওয়া আছে। তো ও বললো আমি তো খাবার নিয়ে যাব না, তো সেই জন্য আরও ভালো হলো। তো আমরা chilli chicken fried rice আমি আর মেয়ে খেয়ে নেবো, আর মানে অল্প করে ওই ভাতটা আছে, যা হবে মেয়ে খেয়ে থাকবে, আমি খেয়ে নেবো, আর বাবা মা রুটি খাবে। তো মা বললো আর রুটি করতে হবে না, আমি রুটি বরঞ্চ কিনে নিয়ে আসবো। তো এই হচ্ছে, তো আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দিয়ে এখন যেরকম পাকোড়া নর্মাল ভাজে তো ভেজে নিচ্ছি। আর তো ভাবলাম না শুরু করা যাক আজকে ভিডিওটা, ভিডিওটা অন্তত করে রাখি। তো আমার শরীরটা খুব মানে খারাপ বলতে কি বলুন তো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আগের ব্লগেই বলেছিলাম, মানে ভালো লাগছে না, একটু এনার্জি পাচ্ছি না শরীরে, একটু মানে কেমন হচ্ছে। তো আমি ওই ক্যাপসিকাম পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, চিলি চিকেনে যা লাগে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়ে নর্মাল যেরকম চিলি চিকেন করে। আমি এত রেসিপি শেয়ার করছি না, সবাই জানেন, এর থেকে ভালো ভালোভাবে অনেকে বানাতে পারেন। তো এখন এই যে সস টস দিয়ে ভালো করে চিলি চিকেনটাকে করে নিচ্ছি। আর আজকে ফ্রাইডে মেয়ের স্কুল ছুটি ছিল, ওদের থার্সডে তো টিচার্স ডে গেছে, টিচার্স ডে সেলিব্রেট হয়েছে জুনিয়রদের, আর সিনিয়ররা বড় করে করবে বলে তো সেই ফ্রাইডে ছুটি ছিল মেয়ের স্কুল। তো সেই জন্য আজকে সকালবেলা মানে ওই রান্নাবান্না সেরে টেরে 11:30 নাগাদ মেয়েকে নিয়ে একটু আমাদের এই মার্কেটে গেছিলাম একটু শপিং করতে। মেয়ের জন্যই সাধারণত শপিংটা করতে, কেন মেয়ের স্কুল থাকে বলে আর তো প্রবলেম হয়ে যায়, যাওয়া যায় না। আর রোববার করে ডান্স ক্লাস থাকে, আর এখন রিহার্সাল চলছে, কখন ছুটি হয় সেরকম হয় না। তো সেই জন্য ভাবলাম চলো ফ্রাইডে ছুটি আছে তো সকালবেলা চলে যাও। তো সকালবেলা বেরিয়েছিলাম, আর ওর স্কুলের মানে ড্রেসটা কেনার ছিল, মানে স্কার্টটা দেখুন না, পকেটের মধ্যে একটা কালার পেপার কি রেখেছিল, আমিও খেয়াল করিনি, তাড়াহুড়ো করে ভিজিয়ে দিয়েছি, লেগে একদম কালার হয়ে গেছে। তো ওই জন্য একটা স্কার্টটা কিনতে হবে, পিটির ড্রেস, তো ওই স্কার্টটাও কিনতে যাব। আর মানে কিনতে গেছিলাম, কিনেছি। আর তারপরে ওর একটা ড্রেস কিনেছি। আর মানে আমার শ্বশুরমশাই যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে ওর ড্রেস কিনেছি, জুতো কিনেছি দুখানা। আমাদের এখানে এই বেহালায় খাদিমস থেকে জুতো, ওর দুটো জুতো কেনা হয়েছে। আর একটা ওই সারারা টাইপের ও ড্রেস কিনেছে। এবারে খুব চুড়িদারের খুব শখ হয়েছে, তো বড়দের মতো তো চুড়িদার হয় না ওদের সাইজে এখন বানানো ছাড়া, তো সারারা টাইপের একটা কিনেছে। আর দুটো জুতো কেনা হয়েছে ওর জন্য।
আর বাবার জন্য দুটো পাঞ্জাবি আর পায়জামা কেনা হয়েছে, হাজব্যান্ড যেটা দেয় বাবাকে পুজোয়, তো সেই কেনা হয়েছে।
তো ওই ড্রেসটা আমাদের এই বেহালা মার্কেট, রামকৃষ্ণর ভিতরে একটা মার্কেটটা, ওই মার্কেটের ভিতরেই একটা দোকান থেকে কেনা হয়েছে। আর সেরকম ওর কিছু পছন্দ হচ্ছে না আমার মেয়ের। তো
আমাদের এখানে কোহিনুর থেকে বাবার পাঞ্জাবিটা কেনা হয়েছে। আর স্যাটারডে ওই স্টাইল বাজারে গিয়ে মেয়ের জন্য কেনা হবে।
তো ওই জন্য এই হচ্ছে ব্যাপার। আর এই দেখুন ঘিয়ের শিশিটা মানে ওই ঢালবো বলে একটু জমে গেছিলো, তো সেটা এই আগুনের পাশে রেখে দিয়েছি, তো গলে গেছে। তো সেটা এখন কিছুটা মানে দিয়ে দেবো এই রাইসে, আর বাদ বাকিটা যেরকম থাকে আমার টেবিলে জারে তো রেখে দেবো। তো সেই জন্য এই ঘিয়ের শিশিটা এখানে রেখেছি। বলতে বলতে আমার চিলি চিকেনও হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটা নর্মাল করছি এগ দিয়ে, আর সামান্য একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, একটু রসুন, কাসুরি মেথি, তারপর দিয়ে করছি গোলমরিচ টোলমরিচ দিয়ে। আজকে আর শেজওয়ান সসটা দিচ্ছি না, নর্মাল একটুখানি রাইসটা করে নিচ্ছি। খুব ভালো লাগে এটাকে, নর্মাল অনেকে ভাত ভাজাও বলে। তো এই হচ্ছে, যদি একটু ভালো চাল থাকে না মানে, তো সেটা দিয়ে করলেই খুব সুন্দর ফ্রাইড রাইসটা হয়ে যায়। তো এখন এই করে নিচ্ছি। আর স্যাটারডেও যাবো শপিংয়ে, সেটাও এই ব্লগে আপনার আমি ইনক্লুড করে দিয়েছি, তো সেটাও অল্প আপনারা দেখতে পাবেন। তো মোটামুটি মেয়ের কমপ্লিট হয়ে গেছে। আর ওই টুকিটাকি ও কিছু হার কানের এই সব কেনার, ওর তো এখন তো মেয়েরা যা বড় হলে যেটা হয়, তো সেই কিনবে বলেছে, তো সে একদিন যাওয়া হবে। আর আমার ওই কিছু টুকিটাকি কেনা হয়েছে, নিউ মার্কেট থেকেই কিনেছি। এখনও আমার প্রপার শপিং করিনি, যাবো একদিন। হাজব্যান্ডেরও, হাজব্যান্ড তো হাজব্যান্ডরা দেখবেন কিছু তো অনেক অনেক হাজব্যান্ডরা আছে কিনতে চায় না, ছেলেরা সাধারণত। আমার হাজব্যান্ডও সেই ক্যাটাগরিতে পড়ে, নিজে থেকে কিছু কিনবে না, জোর করে জোর করে করে তাও ও যাবে একদিন, বলছে ওই একেবারে যাবে, জিন্স টিন্স কিনবে। তো ও সেরকম কিছুই জামা কাপড় কিনতে চায় না। আর বাবাও আমাদের টাকা দিয়েছে, বাবাও পয়লা বৈশাখেও দেয়, পুজোর সময়ও দেয়, টাকা দিয়ে দিয়েছে। আর এই দেখুন বলতে বলতে আমার ফ্রাইড রাইসও হয়ে গেছে, আর এই যে চিলি চিকেন হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করব, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তো এই দেখতে পাচ্ছেন। আর কিছু পকোড়া রেখে দিয়েছি এই সন্ধেবেলা খাওয়ার জন্য। আর চিকেন চিকেন হলে আমাদের হয়তো পকোড়াটাও একটু বেশি করে খাওয়া হয়।
তো ওদিকে বাবা মাও খাচ্ছে, মেয়েও খেয়ে ওই এলো, আমি আর হাজব্যান্ড পরে খাবো। তো এই হচ্ছে। আর আমার মাও টাকা দেবে আর দিদিও টাকা দেয়, ওই টাকাগুলো মেয়েকে বলেছি তুই ওই টাকাগুলো দিয়ে আর জামা প্যান্ট কিনবি না, মানে জামা টামা কিনতে হবে না, প্রচুর জামা কেনা হয়ে গেছে, প্রায় 10টার উপরে জামা হয়ে গেছে, আগেরও দুটো নতুন আছে। তো মেয়েকে বললাম আর এখন জামা টামা কিনিস না, ওগুলো দিয়ে থাক, টুকিটাকি কিনবি। তারপর তো বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেগুলো পরে বলবো। তো তখন আবার এই সব কেনাকাটি অনেক কিছু থাকবে, তো সেই জন্য ওকে বললাম, মানে এখন বড় হচ্ছে তো জানে, বলছে মা মণিমা দেবে, ওই মণিমার টাকাটা দিয়ে কি আবার জামা কিনবে? আমি বলছি এইসবই বলছিলাম ওকে, হ্যাঁ, এরকমভাবে বোঝাচ্ছিলাম এখন তো বড় হচ্ছে। তো যাই হোক, তারপর আবার শাশুড়ি মাও কিনবে, আমার হাজব্যান্ড মানে দিয়েছে যা দেয়, ছেলে আমার মাকেও দিয়েছে, তো ওই সব ওই শাড়ি টাড়ি কিনতে যাবো, টাকা পয়সা দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মাকেও টাকা দিয়ে দেয়, আর মানে শাশুড়ি মা নিজের পছন্দের মতো কিনে নেয়, আর মার জন্য টাকা আমাকে দিয়ে দেয়, আমি মার জন্য কিনে নিই। আর দিদির ছেলে এদের বলুন আমি সব টাকা দিয়ে দিই, কেন এখন সব বড় হয়েছে তো। তারপর আমার চাচাতো ননদের মেয়েদের ওদের সব টাকা দিয়ে দেওয়া হয়, কেন এখন বড় হয়েছে ওরা, কত মানে কি জামা পরবে না পরবে সে নিজেরা নিজেদের পছন্দের মতো কিনে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। একদিন মাকেও মানে আমার শাশুড়ি মা মাকে নিয়েও যেতে হবে মার্কেটে ওই এইসবগুলো টুকিটাকি কিনতে। তো এই হচ্ছে পুজোর শপিং মোটামুটি টুকিটাকি চলছে। আর সেরকমভাবে এবারে মানে এখন খুব করে মানে কেনা এখনো শুরু সেরমভাবে মানে কি বলুন তো কমপ্লিট হয়নি। আর এই দেখুন বলতে বলতে আমার বাসন মাজাও হয়ে গেছে, আর এদিকে রান্নাঘরও ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর। তো গুড মর্নিং বন্ধুরা, আবার নেক্সট ডে সকালবেলা মর্নিং থেকে শুরু করলাম। মর্নিং বলতে এখন বাজে হচ্ছে এই 12:30 নাগাদ, এখন মর্নিং না আফটারনুন হয়ে গেছে, সরি।
ওটা ওখান থেকে নিয়ে দিয়ে দাও বাটো।
তো আমি কাজকর্ম সব কমপ্লিট আমার হয়ে গেছে, হয়ে গিয়ে আমারও স্নান হয়ে গেছে, আমি মোটামুটি কিছুটা জোগাড়জাটি করে নিয়েছি। আর এই যে মেয়ে এবারে পুজো করছে, মেয়ের খুব ইচ্ছা মা আমি গণপতি পুজো করবো, তাই বললাম ঠিক আছে তুমি করো। আর সেরমভাবে তো বড় করে এবারে করতে পারিনি, তো যেরকম করেছি সেইটুকুই আপনার সাথে শেয়ার করলাম। গান্নু বাবা যেভাবে নিয়েছে ওনার প্রসাদ গ্রহণ, তো সেইভাবেই দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ইভিনিং টাইম, আর ইভিনিংয়ে এখন রেডি হয়ে যাচ্ছে। ইভিনিং বলতে এখন বাজে হয়েছে 4:45 মতো। তো এখন রেডি হচ্ছে, ওই শপিংয়ে যাব বললাম। তো এই মেয়ে এই দেখুন না বদমাশি করছে, এই করছে, এই যেগুলো থাকে নিত্য নতুন। তো এখন এই যাবো শপিংয়ে। আর ওর হচ্ছে কোথাও বেরোনোর আগে হলেই না ওর এখন ড্রেস নিয়ে এখন কি ড্রেস পরবো না পরবো এখন খুব চুজি। আর আমার মেয়ে খুব চুজি, মানে ও কি বলুন তো লং জাতীয় জিনিস পরবে না, লং ফ্রক পরবে না, এগুলো পরবে না, মানে এরকম টাইপের। তো এই হচ্ছে দেখুন আমরা রেডি হয়ে গেছি, মেয়ে দুজনে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও উপরে গেছে জামা কাপড় পরতে। তো এই তাহলে এই যে শপিং মলে চলে এসেছি, এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছে।
মেয়েরই সব কেনা হচ্ছে। এখন ট্রায়াল রুমে এখন ও বড় হয়েছে না, এখন ট্রায়াল রুমে ওই ট্রায়াল দিতে হয়, না হলে কি বলুন তো বাড়িতে নিয়ে এসে যেরকম স্কুলের স্কার্টটা কিনেছি জানেন, আবার ফেরত দিলাম। আজকেই গেছিলাম, মানে এই যে শপিং মলে আসার আগে আবার চেঞ্জ করে নিয়ে এলাম, বড় হয়েছিল একটু, আবার এক সাইজ ছোটো নিলাম। তো মেয়ে এই যে ভিডিও করছে, ট্রায়াল রুমেও দাঁড়িয়েছে, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তাহলে চলুন আজকে এই ছোটোখাটো ব্লগটা আশা করছি ভালো লাগলো। তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন। আবার একটা নতুনত্ব সুন্দর ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হবো আমি পায়েল।